আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্যাবলী দেওয়া হয়, ঔষধ নিয়ে নানা রকম তথ্যাবলী দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি চিকিৎসা বিষয়ক কথা নিয়ে। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো এই বিষয়টির নাম হচ্ছে মলদ্বারে ক্ষত। মলদ্বারে ক্ষত বা পায়খানার রাস্তায় ক্ষত, এই সমস্যা নিয়ে আজকে আমি কথা বলবো। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন, এবং যাদের আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে এই সমস্যা রয়েছে তারা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমি যাতে আপনারা আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার মাধ্যমে তারাও যাতে এই সম্পর্কে জানতে পারে, সে বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই এই সমস্যাটি কি কারণে হয়, কেন হয় এবং কাদের এই সমস্যাটি বেশি হতে পারে, এই সম্পর্কে আমরা প্রথমেই জেনে নেই। তো বন্ধুগণ, মলদ্বারে ক্ষত এই সমস্যাটি হচ্ছে অত্যন্ত ক্রিটিক্যাল একটি সমস্যা বা অত্যন্ত ভয়াবহ একটি সমস্যা। আমাদের পায়খানা রাস্তার ভিতরে বা বাহিরে দুই জায়গাতেই ক্ষত হতে দেখা যায়। এই সমস্যাটি বেশি হয়ে থাকে যারা অতিরিক্ত পরিমাণে তেল মশলা জাতীয় খাবার খায়, ভাজা পোড়া ফাস্টফুড জাতীয় খাবার খায় তাদের, এবং যারা অতিরিক্ত পরিমাণে ধূমপান, মদ্যপান ইত্যাদি খেয়ে থাকে তাদের এই সমস্যা বেশি হয়ে থাকে। পায়খানা অত্যন্ত পরিমাণে শক্ত বা কষা হওয়ার ফলে ধীরে ধীরে মলদ্বার ফেটে গিয়ে তার ভিতরে বা বাহিরে এরকম ক্ষতের সৃষ্টি হয়। ক্ষত থেকে অনেক সময় পুঁজ বের হয়, পুঁজ আসে, অনেক ভেজা ভেজা থাকে সব সর্বদা, রক্ত আসতে দেখা যায় ফোঁটা ফোঁটা বা পিচকিরির মতো অতিরিক্ত পরিমাণে রক্ত আসতে দেখা যায়, আবার মাঝে মধ্যে হালকা রক্ত দেখা যায়। বন্ধুগণ, এই সমস্যাটির বেশ কিছু লক্ষণ রয়েছে। তা হলো পায়খানা রাস্তায় অত্যাধিক পরিমাণে জ্বালা, কেটে যাবে, ছিঁড়ে যাবে, এরকম অত্যাধিক পরিমাণে জ্বালা পোড়া করে। তার পাশাপাশি অতিরিক্ত পরিমাণে রক্ত যায়। অতিরিক্ত পরিমাণে রক্ত যাওয়ার কারণে চেহারা ফ্যাকাশে হয়ে যায়। রাত্রে রাত্রে জ্বর আসে। জ্বর আসার কারণে শরীরে সবসময় দুর্বল দুর্বল একটি ভাব লক্ষ্য করা যায়। বন্ধুগণ, এখন আমি বেশ কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলো যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলেই আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে আপনারা নিচে নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, পার্সেলের মাধ্যমে ওষুধ নিতে পারেন বা নিকটস্থ একজন homeo চিকিৎসকের কাছে আপনারা গিয়ে ওষুধগুলো সরবরাহ করতে পারেন। বন্ধুগণ, প্রথমে যে ওষুধের কথা বলবো এই ওষুধটির নাম হচ্ছে রাটানহিয়া দুইশো। রাটানহিয়া দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের পায়খানা রাস্তায় ফাটা ঘা থাকবে, পায়খানা রাস্তায় ফাটা ঘা থাকবে, হলুদ বর্ণের পুঁজ বের হবে এবং সাথে রক্ত মিশ্রিত থাকবে এবং প্রচন্ড পরিমাণে ব্যথা থাকবে, পেট ব্যথা থাকবে, জ্বর জ্বর ভাব থাকবে। এই লক্ষণগুলো যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো প্রুনাল স্পাইনোসা দুইশো। প্রুনাল স্পাইনোসা দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে পায়খানার রাস্তায় ক্ষত থাকবে, পায়খানার সাথে অত্যন্ত পরিমাণে অত্যাধিক পরিমাণে রক্ত বের হবে, পায়খানার সাথে অত্যাধিক পরিমাণে রক্ত বের হবে, শরীরের জন্য দুর্বল হয়ে যাবে, রক্ত শূন্যতা দেখা দিবে, মাথা সবসময় ব্যথা ব্যথা থাকবে, মাথা ব্যথা থাকবে, চোখের নিচে কালি পড়ে যাবে, ঘুমের সমস্যা দেখা দিবে ইত্যাদি লক্ষণ যদি আপনারা দেখতে পান তাহলে এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো অ্যালোসক্রেটিনা দুইশো। অ্যালোসক্রেটিনা দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে মলদ্বারে প্রচন্ড পরিমাণে জ্বালাপোড়া থাকবে, মরিচ ধরিয়ে মরিচ লাগালে যেরকম অত্যাধিক পরিমাণে জ্বালাপোড়া করে এরকম অত্যাধিক পরিমাণে জ্বালাপোড়া থাকবে, সাথে বুক এবং পেট জ্বালাপোড়া করবে, পায়খানার সাথে রক্ত যাবে এবং রক্তটি হবে কালচে, অর্থাৎ অত্যাধিক পরিমাণে কালচে থাকবে, অর্থাৎ বেশ কিছুদিন পুরাতন হয়ে গেছে এরকম ব্লাড নির্গত হবে এবং সবসময় রোগীর গায়ে জ্বর জ্বর ভাব থাকবে, দুর্বল থাকবে শরীর। এই লক্ষণগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো বায়োকম্বিনেশন ফোর, বিসি ফোর বা বায়োকম্বিনেশন ফোর এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা যে কোনো লক্ষণেই সেবন করতে পারেন। এটি পায়খানা নরম করতে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। পায়খানা শক্ত যদি আপনাদের মনে হয় তাহলে এই ওষুধটি আপনারা কিনে খাবেন, তাহলে আপনাদের পায়খানা সবসময় নরম থাকবে। তার পাশাপাশি প্রচুর পরিমাণে শাকসবজি আপনারা খেতে পারেন, তাহলে এই সমস্যা থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান এবং আমাদের চ্যানেলটি যাতে আরো বড় হয় এর জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা পাশে থাকবেন, সবার সাথে শেয়ার করে দিবেন যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।